বন্ধুরা, আপনি জানেন কি আপনার জন্মবার মানে সপ্তাহের যে দিনে আপনি জন্মেছেন তা গড়ে তুলতে পারে আপনার ভাগ্য, স্বভাব, এমনকি জীবনের সমস্যা আর সাফল্যের ছক। রবিবারে জন্ম হলে কি সমস্যা আপনার পিছু ছাড়ে না? বুধবারে জন্মানো মানুষ কেন এত অস্থিরতায় ভোগেন? আর শনিবারের মানুষদের জীবনে কেন এত দেরিতে আসে সুখ? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে রয়েছে আপনার জন্মবারেই, আর তার সঙ্গেই রয়েছে প্রতিটি সমস্যার একেবারে সহজ কিন্তু অব্যর্থ প্রতিকার। আজকের ভিডিওতে আমরা জানব আপনার জন্মবার অনুযায়ী ঠিক কী সমস্যা আপনার জীবনে বারবার আসে আর তার সবচেয়ে কার্যকর ও সহজ সমাধান কি। এই ভিডিওটি আপনার জীবনকে বদলে দিতে পারে, তাই নিজেকে জানতে, নিজেকে রক্ষা করতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন শুরু করি। ১. রবিবারে জন্ম। রবিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা সূর্যদেবের আশীর্বাদে থাকেন। যারা রবিবার জন্মেছেন তারা শক্তিশালী ও আত্মবিশ্বাসী হন, তবে এই আত্মবিশ্বাস অনেক সময় অহংকারে পরিণত হয়। এদের জীবনে সম্পর্কের ঝামেলা, বাবার সঙ্গে দূরত্ব বা দাম্পত্য জীবনে সমস্যা বেশি দেখা দিতে পারে। এছাড়া অর্থের দিক থেকেও ওঠানামা চলে, একবারে আয়, আবার হঠাৎ ক্ষতি। শরীরে দেখা দিতে পারে চোখের সমস্যা, উচ্চ রক্তচাপ বা হঠাৎ হঠাৎ রাগ। এর প্রতিকার হল প্রতিদিন সকালে স্নান করে জলে লাল ফুল আর আতপ চাল রেখে সূর্যদেবকে জল দিন। তার সঙ্গে এই মন্ত্রটি জপ করুন, ওম ঘৃণী সূর্য আদিত্য। এছাড়াও রবিবার লাল চন্দনের তিলক দিন এবং বাবার আশীর্বাদ নিন। ২. সোমবারে জন্ম। সোমবারে জন্মানো জাতক জাতিকারা চাঁদের কোমল ছোঁয়ায় থাকেন। সোমবারে জন্মানো ব্যক্তিরা খুব আবেগপ্রবণ, মনের ওঠানামা, চিন্তা আর দুশ্চিন্তা তাঁদের নিত্যসঙ্গী। মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝি বা তাঁর অসুস্থতা জীবনে প্রভাব ফেলে। আবার অর্থ জমে না, একদিকে আয় অন্যদিকে ব্যয়। শরীরে ঠান্ডা সর্দি, হজমের গোলমাল, এমনকি হরমোন জনিত সমস্যা দেখা যায়। এর প্রতিকার হল সোমবার শিবলিঙ্গে দুধ ও সাদা ফুল অর্পণ করুন এবং এই মন্ত্রটি জপ করুন, ওম চন্দ্রায় নমঃ 18 বার। এছাড়া সাদা রঙের বস্ত্র পরিধান ও দান করুন, আর প্রতিদিন অন্তত একবার নিজের মাকে জড়িয়ে ধরুন, সুখে শান্তিতে থাকবেন।
৩. মঙ্গলবারে জন্ম। মঙ্গলবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা মঙ্গলের প্রভাবে থাকেন। তেজ, সাহস আর জেদ এই তিনে তৈরি হন মঙ্গলবারের মানুষ, তবে এই জেদই তাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ভাই বোনের সঙ্গে অশান্তি, ঝগড়া বা মেজাজি স্বভাব সমস্যা তৈরি করে। অর্থ মাঝে মাঝে ভালো আসে, আবার অপ্রত্যাশিত ক্ষতিও হয়। দুর্ঘটনা, রক্তচাপ, পেশির টানটান ভাব, এইসবই শরীরের ইঙ্গিত। এর প্রতিকার হল মঙ্গলবার হনুমানজিকে লাল ফুল ও গুড় দিন এবং এই মন্ত্রটি জপ করুন, ওম অং অং অঙ্গারকায় নমঃ 11 বার। এছাড়াও লাল বস্ত্র পরুন, মসুর ডাল দান করুন, আর যতটা সম্ভব নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। ৪. বুধবারে জন্ম। বুধবারে জন্মানো জাতক জাতিকারা বুদ্ধির ধারায় বুধের আশীর্বাদে থাকেন। বুধবারে জন্মানো ব্যক্তিরা চটপটে, বুদ্ধিমান ও চতুর হন, তবে অতিরিক্ত কথায় জড়িয়ে পড়েন ভুলে, তৈরি হয় ভুল বোঝাবুঝি। অর্থের হিসাব রাখতে পারেন না ঠিকভাবে, কখন কোথায় ব্যয় হচ্ছে টের পান না। গ্যাস্ট্রিক, হজমের সমস্যা আর মানসিক অস্থিরতা তাদের অস্বস্তির কারণ। এর প্রতিকার হল গণেশজিকে দূর্বা ও মোদক দিন এবং এই মন্ত্রটি জপ করুন, ওম বুধায় নমঃ ২১ বার। এছাড়াও সবুজ রঙের পোশাক পরুন, সবুজ শাক সবজি দান করুন, আর প্রতিদিন অন্তত ৫ মিনিট ধ্যান করুন। ৫. বৃহস্পতিবার জন্ম। বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকারা জ্ঞান ও ধর্মের গুরু বৃহস্পতির প্রভাবে থাকেন। বৃহস্পতিবারে জন্ম মানেই একজন জ্ঞানী, পরামর্শদাতা ব্যক্তিত্ব, তবে মাঝে মাঝে অহংকার এসে যায়, সব আমি জানি এমন মনোভাব সম্পর্ক নষ্ট করে। গুরুজন, পিতার সঙ্গে ভুল বোঝাবুঝি বা সন্তান নিয়ে সমস্যা আসতে পারে। অর্থ আসে ঠিকই, কিন্তু ধরে রাখতে পারেন না। লিভার মোটা হয়ে যাওয়া কিংবা হাড়ে ব্যথা সমস্যা হয়ে দাঁড়ায়। এর প্রতিকার হল বৃহস্পতিবার গরুকে কলা খাওয়ান, হলুদ ডাল দান করুন এবং এই মন্ত্রটি জপ করুন, ওম বৃহস্পতয়ে নমঃ ১৯ বার। এছাড়াও পিতার আশীর্বাদ নিন, গীতা পাঠ করুন প্রতি বৃহস্পতিবার, তাহলেই বড় বড় বাধাও সহজে কেটে যাবে। ৬. শুক্রবারে জন্ম। শুক্রবারে জন্মানো জাতক জাতিকারা রোমান্স ও রূপের গ্রহ শুক্রের অধীনে থাকেন। সৌন্দর্য, প্রেম আর বিলাস এই তিনটি শুক্রবারে জন্মানো মানুষদের স্বভাব, তবে প্রেমে ব্যর্থতা, সম্পর্কের অবিশ্বাস আর অপব্যয় তাদের বিপদ ডেকে আনে। এদের জীবনে অর্থ আসে, কিন্তু খরচের অভ্যাস বেশি।
এছাড়াও কিডনি, চর্মরোগ, নারীদের ক্ষেত্রে গাইনো সমস্যা দেখা দিতে পারে। এর প্রতিকার হল লক্ষ্মীদেবীর পুজো করুন, আতর, সাদা ফুল দিয়ে এবং এই মন্ত্রটি জপ করুন, ওম শুক্রায় নম 16 বার। এছাড়াও সাদা চাল ও বস্ত্র দান করুন দরিদ্র মহিলাদের এবং নিজেকে সংযত রাখুন, তাহলেই জীবনে ফিরবে সুখ। 7. শনিবারে জন্ম। শনিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা ধৈর্যের প্রতীক শনিদেবের কৃপায় থাকেন। শনিবারে যারা জন্মান তারা কর্মঠ, দায়িত্ববান এবং সহনশীল, তবে জীবনে দেরি করে সবকিছু পান। পরিবার থেকে বিচ্ছিন্নতা, একাকিত্ব বোধ তাদের নীরবে কাঁদায়। অর্থ আসে ধীরে ধীরে আর ব্যয়ের পরিমাণ বেশি থাকে এবং হাঁটু, কোমর, হাড়ের ব্যথা এইসব তাঁদের শরীরের সাথী। এর প্রতিকার হল শনিদেবকে সরিষার তেল, কালো তিল ও লোহার টুকরো অর্পণ করুন এবং এই মন্ত্রটি জপ করুন, ওম শম শনৈশ্চরায় নম 23 বার। এছাড়াও শনিবার কাক, কুকুর আর গরিবকে খাওয়ান আর প্রতি সপ্তাহে একদিন নীরবে ধ্যান করুন, শান্তি আপনার পাশে এসে দাঁড়াবে। তাহলে বন্ধুরা, আপনার জন্মবার কি এবং আজকের এই প্রতিকারগুলি কি আপনার জীবনে প্রযোজ্য? কমেন্টে জানাতে ভুলবেন না। তবে আমরা বিশ্বাস করি, আপনি যদি এই টোটকাগুলি বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে পালন করেন, তাহলে জীবন থেকে একে একে সরে যাবে বাধা, দুর্ভাগ্য আর কষ্ট, আসবে শান্তি, সাফল্য আর সুখ। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের শেয়ার করুন। আর আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেল সুবিচার এর পাশে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে আরও একটি বাস্তব সমস্যার টোটকা সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, যাতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে।